আজকে যখন আমরা আমাদের বাংলা বিভাগের দ্বিতীয় তলায় ছিলাম, তখন দেখলাম কিছু ছেলে মেয়েরা সুন্দর করে সেজে ঘুরে বেড়াচ্ছে। এটা দেখে মনে প্রশ্ন জাগলো যে আশেপাশের কোনো ডিপার্টমেন্টে কি অনুষ্ঠান হচ্ছে।
আমাদের গাছের ফুল ছিঁড়ে ফেললো।
তারপর আমি আর সামিয়া আপু বেরিয়ে পড়লাম কোন বিভাগে এবং কি উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে সেটা দেখার জন্য। সমাজবিজ্ঞান বিভাগে গিয়ে আমরা জানতে পারলাম যে এই বিভাগের বিভাগীয় প্রধান ম্যাম এর জন্য বিদায় অনুষ্ঠান হচ্ছে। এখন জানা দরকার যে সমাজবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধানের নাম কি। উম, তো যাই একজনকে জিজ্ঞাসা করি।
ভাইয়া, আপনাদের বিভাগীয় প্রধান স্যারের নাম কি?
এখন তো ম্যাম আছে।
বিদায় হচ্ছে কার?
ম্যামের।
ও, নাম কি?
ম্যামের নাম হচ্ছে আপনার কি যেন নাম ভুলে গেছি।
ভাইয়াটা বলতেছে কি যেন নাম ভুলে গেলাম।
Professor Jesmin Nahar.
Professor Jesmin Nahar. আচ্ছা।
প্রফেসর জেসমিন নাহার ম্যামকে বিদায় জানানোর জন্য সকল বিভাগের শিক্ষকেরা একত্রিত হয়েছিল। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লেগেছে এবং তাদের আয়োজনটাও সুন্দর হয়েছিল। এখানে আমাদের বিভাগের স্যারও আছেন। দেখেন দেখেন ওইখানে ওই আপুটা তার বাচ্চাকে নিয়ে আসছে। এই ব্যাপারগুলো আমার কাছে অনেক বেশি কিউট লাগে। ছেলেরা পাঞ্জাবি এবং মেয়েরা শাড়ি পরে আসছিল। আসলে ডিপার্টমেন্টটা তো আমাদের না, এই কারণে আমি কারো মুখের ভিডিও ফুটেজ নেইনি, কারণ কি কে কি বলে বসে যে আমাদের ভিডিও করছেন কেন এই সেই। তাদের সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল। আমার কাছে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টের সেমিনার এবং তারা ট্যুরে গিয়ে যে ছবিগুলো তুলেছিল এইগুলো দারুণ লাগে। আপনারাও দেখুন তারা তাদের ছবিগুলো কি সুন্দর এভাবে এখানে সাজিয়ে রেখেছে যেন আমরা সবাই দেখতে পারি। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। যাই যাই নিজের বিভাগে ফিরে যাই।